এনার্জি সেক্টরে এক ধরনের ডিসিপ্লিন ফিরিয়ে আনা। আপনি দেখেছেন যে এনার্জি সেক্টরে এক ধরনের বললাম তো ডাকাতির বন্দোবস্ত করা হয়েছিল। আপনি এনার্জি শর্টফল যদি অ্যাড্রেস এই গভর্নমেন্ট না করতে পারে বা ফিউচার গভর্নমেন্টগুলো, বাংলাদেশের গ্রোথ হবে না, একদম স্টেট স্পন্সর ডাকাতি। তো সেই জায়গাটায় একটা যেই জায়গাটা করা হয়েছে যে লটার মাধ্যমে এটা করা হয়েছিল সেই লটাকে স্ক্র্যাপ করা হয়েছে এবং নো ইলেকট্রিসিটি নো পে এই সিস্টেমে আমরা যেতে চাচ্ছি যে, এবং এই জায়গায় ইনভেস্টমেন্টটা এবং এমন ইনভেস্টমেন্টটা আমরা চাচ্ছি যেটা বৈশ্বিক যে চেঞ্জের সাথে এটা মিলে। বৈশ্বিক চেঞ্জটা কি, বিশ্বে দেখা যাচ্ছে যে রিনিউয়েবল এনার্জির দিকে মনোযোগটা সবার বেশি। রিনিউয়েবল এনার্জির দিকে প্রথম শর্ট টার্ম আমরা করছি যে সোলার প্যানেলের মাধ্যমে যত বেশি আমাদের এনার্জি আমাদের ইলেকট্রিসিটি প্রডিউস করা যায় সেটার দিকে ফোকাস। আর একটা হচ্ছে যে একটু লং টার্ম, যদি এখন আমরা রেজাল্ট পাবো না, বাট একটা বিষয় নিয়ে প্রফেসর ইউনূস বারবার বলছেন, এটা নিয়ে বিভিন্ন সাহায্য সংস্থার সাথে কথা বলা হয়েছে, বিদেশি বড় বড় পাওয়ারের সাথে কথা বলা হয়েছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ, ইন্ডিয়া, ভুটান আর নেপালের মধ্যে একটা সাউথ এশিয়া ইলেকট্রিসিটি গ্রিড। তো যার ফলে যাকে দিয়ে আমরা যেটা করব যে নেপাল এবং ভুটানে যে হাইড্রো ইলেকট্রিসিটির যে পটেনশিয়াল আছে সেটাকে যাতে আমরা বাংলাদেশে নিয়ে আসতে পারি, বাংলাদেশ এবং ইন্ডিয়া নিয়ে আসতে পারে। নিয়ে আসলে যেটা হবে এটা একটা খরচ কম হবে, আর একটা বড় কথা হচ্ছে যে আমরা ফসিল ফুয়েল পোড়াতে হবে না। ফসিল ফুয়েল পোড়ানোটা খুবই, আপনি পুরো ওয়ার্ল্ডে এটা একটা phase out, eventually phase out হবে। রাইট now এটা স্লো হচ্ছে, বাট সামনে আরও এটা এক্সিলারেটেড হবে। এই দুইটা জায়গায় খুব অ্যাড্রেস দেওয়া হচ্ছে এবং আমাদের যে এনার্জি ডিলগুলো, আমাদের যে পাওয়ারের ডিলগুলো, এটাই। এবং আরেকটা হচ্ছে যে খুব দ্রুত আমাদের যেগুলো আমাদের গ্যাসের যে সংকট সেটাকে মেটানোর জন্য অবভিয়াসলি আমরা বিদেশের থেকে গ্যাস আনছি এলএনজি করে, but at the same time খুব দ্রুত যত বেশি এক্সপ্লোরেশন করা যায়। আপনি জানেন গত গভর্নমেন্টের আমলে গ্যাসপ্রম দিয়ে কিছু এক্সপ্লোরেশন করা হয়েছিল, বাট এটা খুবই একটা প্যাচি ওয়ার্ক ছিল। আমরা চাচ্ছি খুব এক্সেলারেট ওয়েতে প্রচুর খনন করতে। এর ফলে যেটা হয় যে maybe we will see, মানে আমাদের যেটা শর্টফল যেটা পড়তেছে সেটা আমরা ইয়ে করবো। কেননা আপনি এনার্জি শর্টফল যদি অ্যাড্রেস এই গভর্নমেন্ট না করতে পারে বা ফিউচার গভর্নমেন্টগুলো, বাংলাদেশের গ্রোথ হবে না।
যে ফ্যাক্টরি আজকে চিন্তা করছে যে আমি 200-500 মিলিয়ন ডলার এক্সপোর্ট করছি, সে কিন্তু ইজিলি 1 বিলিয়ন ডলার এক্সপোর্টে চিন্তা করতে পারে, কিন্তু সে যখন দেখে যে না, আমার সেটা করার মতো আমি গ্যাস পাচ্ছি না বা আমি সেই ধরনের এনার্জি আমি পাচ্ছি না, তাহলে তার পক্ষে তো সত্যিকার অর্থে সেই এক্সপানশন ড্রাইভেই সে যাওয়া সম্ভব না। সেই জায়গাটাও অ্যাড্রেস করার ইয়ে করা হচ্ছে। গত গভর্নমেন্ট গত 2 বছর তাদের আমলের পরের 2 বছর কাউকে, কোনো ফরেন কোম্পানিকে প্রফিট রিপ্যাট্রিয়েট করতে দেন নাই, কোনো ফরেন কোম্পানি। আপনি এখানে ইনভেস্ট করলেন, একটা বড় কোম্পানি করলেন, অথচ আপনি প্রফিটটা বাইরে নিতে পারছেন না। আপনি কথা বলেন মেট লাইফের সাথে, আপনি শেভরনের সাথে কথা বলেন, তারা বা আদানির সাথে, আদানিকে থেকে আপনি ইলেকট্রিসিটি নিচ্ছেন, কিন্তু ওইটার বিল উঠছে উঠছে 900 মিলিয়ন ডলার রেখে গেছেন। শেভরনের সাথে আপনারা কথা বলেন, হাফ এ বিলিয়ন ডলারের উপরে রেখে গেছেন। তো এখন ওইটা তো যখন একটা বাইরের কোম্পানি বাংলাদেশে ইনভেস্ট করতে চায়, সে যখন দেখে যে না, আমি এখানে আসলে তো আমি টাকাটা তো বাইরে নিতে পারবো, আমি এখানে ম্যাসিভ ইনভেস্ট করলাম, তো আমি তো প্রফিট নিতে পারছি না, ওইটারই ইম্প্যাক্ট পড়েছে আমাদের সময় এসে, এটা কন্টিনিউয়েশন। তো আমরা এসে যেটা করেছি, আমরা এই যে প্রাইভেট যে কোম্পানিগুলো যে বিলগুলো ছিল প্রায় $4.5 বিলিয়ন, যেটা সালেহউদ্দিন ফাইন্যান্স অ্যাডভাইজার বলেছেন, সেই জায়গাটায় আমরা একদম 4.5 বিলিয়ন ডলার থেকে আমরা নেমে এসে একদম 500 মিলিয়ন ডলার বা এর কাছাকাছি নিয়ে এসেছি।